হেৰি কালাম জিন্দা কৰোঁ আ নে হাকিম একমতে উব দায়া জালা চোতকা দিপ জমি উন্নাইন মেফিল কৰোঁ আনে হাকিম কাচ ৰানু ফা মৰ জালি বাহা কালা মূল্লা বসুন কদি মাস্তি অদি মাস্তি নৰিনো আল্লাহ কয় অ জুমেনীৰ মানুহ শৰণ কৰ খুব খেয়াল কৰে

সমস্ত পরীক্ষার ভিতরে আমার ইব্রাহিম একশো মার্কের নাম্বার ভাইয়া আমার পয়গম্বার ইব্রাহিম সব পরীক্ষায় পাশ করে গেছে

আল্লাহ পাককে আল্লাহ বলে মেনে নেওয়ার কারণে আমার আল্লাহ নিয়ামত দিলেন কি নিয়ামত দিলেন পয়গম্বর নামক নিয়ামত দিলেন শুধু তাই না বিবি সারা সহকারে আরো একজন বিবি হাজার আলাইহি সালামের মতো একজন দামি মহিলা আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ামত দিলেন স্ত্রী হিসাবে সুবহানাল্লাহ এ যুবকেরা স্ত্রী তোমার জন্য দামি এক নিয়ামত কথা কয় না কথা হ্যাঁ উঠাউটি করবেন আগে বলছি যে কয়জনই থাকবেন আপনাদের ধৈর্য বাদ ভাঙলেই হাত উঠাই দিব কষ্ট হচ্ছে আপনাদের স্ত্রী বড় এক দামি নিয়ামত খুব খেয়াল করেন এই নিয়ামতটা মারাত্মক এক নিয়ামত ঘরের স্ত্রী যদি খারাপ হয় এই ব্যক্তিটা ইমান আমল নিয়ে চলা খুব সহজ হ্যাঁ কথা হয় না কেন খুব কঠিন এই জন্য বাবা সাবধান ও প্রাণের যুবকেরা বিবাহের ক্ষেত্রে আজ দিকে তাকায় দেখো না বিবাহের ক্ষেত্রে নবীর তুরি কামানো বিবাহের ক্ষেত্রে নবীর জীবনী ফলো করো দেখবা করে যদি একটা মেকার বিবি তোমার ঘরে এসে যায় তোমার ঘরটা জান্নাতের একটা বাগান হয়ে যাবে জান্নাতের বাগান হয়ে যাবে নবী নবী হাদিসের ভিতরে বলেছেন হাববি বাইলাই দুনিয়া তালাস আমার নবী কয় ও সাহাবাই کرام আমি নবীর কাছে দুনিয়ার ভিতরে তিনটা জিনিস প্রিয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আচ্ছা বলেন তো নবীর কাছে যে এটা প্রিয় সেটা কি আমগো কাছে অপছন্দ হওয়ার কোনো কারণ আছে আরো জোরে কোন আছে নবীর কাছে কয়টা জিনিস প্রিয় কিসের মধ্যে দুনিয়াতে কোথায় কথাখান কোথায় আমার নবী কয় হুব্বি ইলাইয়া মিনাত দুনিয়া সালাত নবী কয় ও সাহাবাই কেরাম আমি নবীর কাছে দুনিয়ার ভিতরে কয়টা জিনিস প্রিয় এই কথা কোন কয়টা দিলের মধ্যে রেকর্ড করে নিয়া যাবেন আমার পয়গম্বর বলেন এক নাম্বার হুব্বি বাইনা হুব্বি ইলাইয়া মিনাত দুনিয়া সালাস আতিব বলেন আ কথা বলেন আ তাতিব ওয়া তুআম ওয়ান নিসা জোরে জোরে কান সুবহানাল্লাহ আমার নবী কয় সাহাবাই কেরাম এই জমিনের ভিতরে আমার কাছে তিনটা জিনিস প্রিয় এক নম্বরে সুগন্ধি ও যুবকেরা নবীর কাছে সুগন্ধি প্রিয় আমার আল্লাহ আমি আল্লাহ বিচার করিয়া আমি আল্লাহ হওয়ার কারণে আমি আল্লাহর পক্ষ থেকে আমার দোস্তের সাথে আচরণও ভালো করে দিলাম সুবাহ আল্লাহ আজকে তোমার আমার রুচি খারাপ হওয়ার কারণে আমরা আল্লাহর থেকে ভালো আচরণ পাই না একটু জোরে বলেন ঠিক না বেঠি আমাদের রুচি তো ভালো না হলো যুবক প্যান্ট পরে শেষ গেলে পিছনের পাশা বাহির হয়ে এমন পোশাক পরি এটাই নাকি সব্য পোশাক এটাই নাকি সব্য পোশাক এমন পোশাক তুমি বড় ও কলিজা সেরা যুবকেরা কলিজার টুকরা যুবকেরা যেই পোশাকের ভিতরে তোমার সত্রে আওড়াত পর্যন্ত হয় না তোমার সত্রটা পর্যন্ত ঢাকে না ওই পোশাক তুমি প্রাধান্য দিলা ওই পোশাক তুমি নিজের আপন মনে করে নিলা ও যুবক তোমার কাছে ইয়াবা খাওয়া প্রিয় তোমার কাছে সিগারেট খাওয়া প্রিয় তোমার কাছে গাঞ্জা খাওয়া প্রিয় এরে যুবক আমার মায়ান নবী কয় না না আমার মায়ান নবীর কাছে খাদ্য প্রিয় তবে কোন খাদ্য ও যুবকেরা আজ পর্যন্ত কোনোদিন কোনো আলমুল আমার কাছে তো আমার কাছে কেউ প্রশ্ন করলা না এত চলি বাংলাদেশের সব জেলায় দৌড়াই এমন কোনো দিন নাই মাহফিল নাই প্রায় প্রতিদিন শীতের সিজনে মাহফিল থাকে রে বাবা কই কোন যুবক তো আজ পর্যন্ত শুনলাম না ও হুজু যেই মায়ার নবী আমার ওই তায়েফের জমিনে আমগো কারণে মার খাইল পাথরের আঘাত আমাদের জন্য দুনিয়াতে বসবাস করলে খাদ্যের দরকার হুজুরগো একটু বলেন আমার মায়ার নবীর কাছে কোন কোন খাদ্য প্রিয় ছিল আজ পর্যন্ত তো জি না ঠিকই তোমার সেলিব্রিটির সমস্ত কিছু লোকেশন নাও সমস্ত কিছু যাচাই বাছাই করে আমল করো ও পর্দার আড়ালের আম্মা তুমি আজকে পাকিজা তুমি আজকে কি করো কিরণ মালা দেখিয়া কিরণ মালার পোশাকটা তোমার জন্য দামি বানায় নাও কথা ও আম্মা জানেরা ও যুবক তোমার কাছে সাত প্রাণ প্রিয় হতে পারে যুবক রে আজ পর্যন্ত কোনো দিন বললা না হুজুর গো আমার মায়ান নবী কোন পোশাকটা প্রিয় ছিল আমার মায়ান নবীর কাছে কোন খাদ্যটা প্রিয় ছিল আমার মায়ান নবীর কাছে কোন খাদ্য প্রিয় আমার মায়ান নবী খাদ্য প্রিয় ছিল কিন্তু দুনিয়াতে পেট ভরে খান নাই উম্মতের মায়ায় উম্মতের চিন্তায় রে বাবা আমার মায়ান নবী ছাগল আছে না ছাগল কথা এই ছাগলের দুটা সামনের পা আছে নি কথা আছে নি রসুল এই ছাগলের দুই পার গোস্ত খাইতেন সুহান আল্লাহ এক সাহাবীর বাড়ি দিছে খেয়াল করেন সাহাবি হাদিসের কথা ছাগল একটা জবাই করে নবীরে দাওয়াত দিছে আমার মায়ান গিয়েছেন যাওয়ার পরে সাহাবি জানে আমার মায়ান নবীর কাছে সামনের পা ছাগলের বা আমার মায়ান নবীর কাছে বড় প্রিয় এরে যুবক নবী আমার কাজ সাহাবি পা তো একটা খাইলাম আর একটা ওই সাহাবি আবার গেছে আমার মায়ান নবীর কাছে প্রিয় আবার পাটা এনে দিয়েছেন আমার নবী সুন্দর করে সামনের পাটা খাইলেন দুইটা পা খাওয়া হয়ে গেল আমার নবী কয় ও মায়ান সাহাবি যা যা আবার যা আর একটা দেয় নবী না আমার মায়ান নবী কয় কি কাজটা করলি যদি প্রশ্ন না কইরা বিসমিল্লা বলে ওই পাতিলে হাত দিতি যতবার হাত দিতে আমার আল্লাহ সামনের পা ব্যবস্থা করে দিত প্রিয় কিন্তু কখনো পেটটা ভরে খায় নাই ও যুবক আমার মায়ার নবী দুনিয়ার ভিতরে আমার কাছে তিনটা জিনিস প্রিয় এক নম্বরে সুগন্ধি দুই নম্বরে খাবার তিন নম্বরে অন্বেষা আমার মায়ার নবী কয় নেককার বিবি আমার কাছে প্রিয় কি বিবি কথা কয় না কি বিবি ও যুবকেরা যারা বিবাহ সাদী করছেন করেই তো ফেলছেন যারা এখনো করেন নাই ও পর দারালের আম্মা জানেরা একজন নেককারিনি বিবির বড় দাম আমার পয়গম্বরের কাছে নেককার বিবি প্রিয় আমার আল্লাহ কয় দোস্ত খুব ভালো লাগছে জান জান আমি আল্লাহ আপনার নেককার বিবি গুছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ ও নবীর উম্মতেরা একদিন আমার নবী বসে আছেন জিব্রাইল আলাইহিস সালাম হাজির আমার পয়গম্বরের কাছে আয়েশা কয় ও পয়গম্বর আপনি ওলিমা করেন কি করেন জিব্রাইল নবীরে কয় কি করেন কথা কয় না কি করেন কবেন কেমনে ওলিমা তো বোঝেন না ওলিমা তো বলেন না ডেক্সট বাজাই না বলেন কথা না আপনারা বুঝেন না কবেম কেমনে উলামাই کرام বুঝতেছে ওলিমা জি হায় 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 আমগো মুসলমানের আলাম ওলিমা বুঝি না কিন্তু ছেলে একটারে বিয়ে দেওয়ার সময় বাড়িতে একটা মিনি সিনেমার হল বানায় ফেলি কথা কন ঠিক বিবাহ দেওয়ার সময় সন্তানটা শুরুতেই ইসলামের কাজ বাদ দিয়া রসুলের তরিকা বাদ দিয়া যেই বেহাপনা বেপদাগিরি বাড়িতে করছেন খুদার কসম আপনার সন্তানের ঘরে আপনার সন্তানের স্ত্রীর গর্বে কখনো আব্দুল কাদের জিলানি আসবে না আপনার সন্তানের স্ত্রীর গর্বে তসলিমান স্ত্রীর মতো বেশ্যা মহিলা আসবে কথা ঠিক না বেটে বাস্তবতা শুনে নেন মানেন না আপনি দিন মানেন না অলিমার কথা বলছি একজনের মুখ দিয়ে বাড়াই কয়েকজন ছাড়া সবাই বসে আছে কি কয় হুজুর অলিমা আবার এটা বুঝি না কিন্তু বিবাহ সাথীতে মোটামুটি ড্যাকসেট বাজাইয়া পুরা বাড়ি পুরা এলাকা নাসায়া ভালাইয়া এটা বুঝি কিন্তু অলিমা বুঝি না কথা কন ঠিক না বেটি এটা বুঝা দরকার সারা জীবন তো কেসা কাহিনী শুনছেন বয়ানে জানি আপনাদের কষ্ট হচ্ছে কিনা আজ থেকে ওয়াদা করে নিবেন বিবাহ সাদী কি আপনার জামানায় নতুন না নবীন জামানায় ছিল কথা কয় না ছিল না আচ্ছা এই যে আপনাদের সন্তান গুলো বিবাহ দেন আমি মেলা জায়গা বলি বিশেষ করে এই স্থানগুলোতে বলি যেখানে বিবাহ সাদীতে আমাদেরকে দাওয়াত দেয় ওখানে গিয়ে বলি ভাই এই যে সন্তানটা বিবাহ সাথী দিচ্ছেন বিবাহ দেওয়ার আগে কখনো প্রশ্ন করেছেন কোন আলেমকে ও আলেম সাহেব আমার সন্তানটা বিবাহ দিব কি দিব কথা কান কথা কি দিব তো সন্তানটা বিবাহ দিব এই বিবাহের ক্ষেত্রে নবীর তরিকা আছে না নাই কথা কান আছে না নাই দেখেন কত কাজে আমরা পরামর্শ নিই আপনাদের একটা বাস্তব জিনিস বুঝাই আপনি জমির স্ত্রী করবেন এখন আপনি কি ডাক্তারের কাছে যাবেন কার কাছে যাবেন কতক্ষণ কতক্ষণ কার কাছে মৌরির কাছে ছেলে অসুস্থ কোথায় যাবেন কতক্ষণ কোথায় ডাক্তারের কাছে বিদেশ যাবেন কোথায় যাবেন আদমের কাছে যাবা যারা বিদেশ টিদেশ নেয় এই যে দুনিয়াতে যত কাজ আপনি দুনিয়াবি যত কাজ করেন কাজে আপনি সেই সেই লোকের কাছে পরামর্শ নিয়ে কাজ করেন তো আপনার সন্তানকে বিবাহ দিচ্ছেন আপনার সন্তানকে শূন্যতে খাতনা দিচ্ছেন এগুলোর ব্যাপারে কি ইসলাম কোনো কথা বলে নাই কথা কয় নাকে বলে নাই এগুলো সমাধান দেবেন কারা কথা বলেন কথা বলেন আলেমরা এই মাদ্রাসার উস্তাদেরা এই মাদ্রাসার শিক্ষকেরা মসজিদে মসজিদ ইমাম মুয়াজ্জিনরা আপনার এই বিষয়ে পরামর্শ দিবে বুকে হাত দিয়া বলেন তো যারা সন্তানকে বিবাহ দিয়েছেন বিবাহ দেওয়ার আগে কয়জন আছেন যে উলামায়ে কেরামের সাথে পরামর্শ করেছেন হুজুর আমার সন্তানটা বিবাহ দিব এক্ষেত্রে ইসলামের ভূমিকা কি নবীর তরিকা কি বলছি আমরা বলি নাই আফসোস তো কেমনে আপনার সন্তানের গর্বের আপনার সন্তানের ঔরজ যার সন্তান আব্দুল কাদের জিলানি আশা করেন বলেন আপনি বলেন কেমনে আশা করেন আপনি বলেন সন্তান তার সুগনাতে খাতনা দিয়েছেন মুসলমানি দিয়েছেন পুরা বাড়ি ডাক্তার বেপরদাগিরির আদ্দেখানা বানায় ফেলছেন আপনার সন্তান কেমনে রপছিন বলেন আপনি আমার কষ্ট হয় আপনাদের এগুলো বাস্তব কথা ভাই আল্লাহর কাছে দামি হতে হলে মুফতি সাহেব হওয়া লাগে না আল্লাহর কাছে দামি হতে হলে মৌলানা সাহেব হওয়া লাগে না পীর সাহেব হওয়া লাগে না ব্যক্তিগত জীবন চালাইতে গেলে যেগুলো মূল মূল আকাজ বিষয় শরীয়তকে প্রাধান্য দেন ওলামায়ে ক্রামের সাথে পরামর্শ করেন দেখবেন আল্লাহ তাআলা আপনার সুন্দর রাস্তা করে দিয়েছে আল্লাহ তাআলা আপনার অল্প কাজের ভিতরে আল্লাহ বরকত দিয়েছেন কথা ঠিক না এটাই বাস্তবতা তো ভাই আমার কোথার থেকে কোথায় চলে যাচ্ছি তো বলতেছিলাম ইব্রাহিম আলাহ সাল্লামকে আল্লাহ তালা নেককার বিবি নিয়ামত স্বরূপ দিয়েছেন কি স্বরূপ দিয়েছেন যেরকম কি স্বরূপ নিয়ামত স্বরূপ দিয়েছেন মেক্কার বিবি এই নেককার বিবি পাইছেন হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম নেককার বিবি পাওয়ার পরে আমার আল্লাহ ইব্রাহিমের দোয়া কবুল করিয়া আমার আল্লাহ ইব্রাহিম বললেন আল্লাহ ও রব্বে ও দয়ার আল্লাহ আমাকে একটা রব্বি হাবলি মিনা সলিহিন ও দয়ার আল্লাহ আমাকে একটা নেককার সন্তানের ব্যবস্থা করে দেন আপনার আজ কয়েকদিন যাবত জুমার মসজিদে ইমাম সাহেবের মুখে ঘটনা শুনেছেন আমার আল্লাহ ইসমাইল নামক সন্তান আমার আল্লাহ দিয়েছেন সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত কিনা কিনা কথা না আমার আল্লাহ নিয়ামত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পরীক্ষা বাড়ায় দেয় এই পরীক্ষার ভিতরে বান্দার জন্য কিছু কাজ করা জরুরি হয়ে যায় ও ইব্রাহিম

তোমার সন্তানটাকে জবাহে করো আমার আল্লাহ পাকের কথা মানার জন্য ইব্রাহিম আলাহ সাল্লাম সন্তানকে জবা দেওয়ার জন্য মিনা বাজারে নিয়ে গেলেন ও নবীর উম্মত তোমাদের বলতে চাই নিয়ামত পাইছো আল্লাহর দরবারে কান্না করো নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে তোমার জন্য কিছু বিধান জরুরি হয়ে যায় আল্লাহ যেহেতু তোমাকে মানুষ বানাইছেন কিসের জন্য

ইবাদত নিস্তে মাকসুদ আয-যাহা আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ তোমারে নিয়ামত দিয়েছে মানুষ বানাইছি এই মানুষ নামক নিয়ামত তোমারে দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার উপরে একটা বিধান দিয়া দিলাম সেটা হলো বান্দা তোমার জন্য আমি আল্লাহর ইবাদত করা জরুরি জোরে কোন আল্লাহ হায় আমার তদ্রুপ আমার আল্লাহ খেয়াল করেন আমার আল্লাহ সুরাই কাউসারের ভিতরে আমার আল্লাহ কয় ও দোস্ত এই সুরাই কাউসারটা নাজিল করার একটা কারণ আমার মায়ানবী নগরীর ভিতরে আল্লাহ পাকের পরিচয় দেয় ও আমার সমস্ত কৌমের লোকেরা আল্লাহকে মেনে নাও আল্লাহকে মেনে নাও মুহাম্মাদের কথা মক্কার বেঈমানদের কাজে লাগে না মক্কার বেঈমানরা কানে তোলে না নবীর কথা তো মানেই না আর পরতে পরতে আমার মায়ার নবীরে গালি দেয় ওই মক্কার কয় ও আবদুল্লাহ বেটা মোহাম্মদ তুই তো নিসন্তান তুই তো নবী বলে দাবি কর নিজেকে তোর নবীত্ব তোর এই দায়িত্ব তুই মরে যাওয়ার পরে আকারে রাখবেন তোর তো কোনো ছেলে সন্তান নাই যাও বা তিনটা ছিল এই তিনটা আল্লাহ পাকাবার মেয়া গেছেন আমার মায়ান নবীকে গালি দিল রে বাবা আমার আল্লাহ কয় দোস্ত এই জমিনের ভিতরে যারা আমি আল্লাহর গুলাম এদের সাথে কেউ যদি যুদ্ধ করে কেউ যদি গালি দেয় ওই গালিটা তার পর্যন্ত যায় না ওই গালিটা আমি আল্লাহর কাজ পর্যন্ত চলে যায় আর আমার আল্লাহ কয় যেই ব্যক্তি ওলিয়া উলিয়ার সাথে বিরোধিতা করবে নবীদের সাথে বিরোধিতা করবে আমার আল্লাহ কয় আমি আল্লাহ নিজেই তার সাথে যুদ্ধ ঘোষণা করি নবীরে গালি দেয় ও নবী আপনি এত কথা কন আপনার নবীর দেখবে আপনি তো নি সন্তান কোন ছেলে সন্তান নাই আমার মায়ার নবী মনটা বড় বেজার কোরআনুল কারিমের ভিতরে দুইটা সুরা একটা সূরা হলো সূরাতুল কাউসার আরেকটা সূরা হলো সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ আল্লাহু স্বাদ লম ইয়ালিদ ওয়ালা মা ইউলাদ ওয়ালা হাম ইয়াকুল্লাহু কুফুয়ান কি কথা কি দুইটা সূরা এই দুইটা সূরা অধিকাংশ মানুষের মনে হয় মুখস্থ শাতান্ত দুইটা সূরা এই দুইটা সুরা আল্লাহ যতগুলো সূরা একশো চোদ্দটা সুরা এই চোদ্দটা একশো চোদ্দটার ভিতরে এই দুইটা সোরা এই দুইটা সুরার ভিতরে আমার আল্লাহ এক ভিতরে আল্লাহ পাকের পরিচয় ছাড়া আল্লাহ পাকের তাওহিদ ছাড়া কোনো কিছু পাবেন না এটা হলো শান এলাহি আর এই তুল কাউসার আর একটা এই সুরার ভিতরে ভিন্ন কোনো আলোচনা নাই একমাত্র তার হাবি তার পায়গম্বরের শানে রেসালাতের দায়িত্ব আর শানে রেসালাতের পরিচয় দিয়া আমার আল্লাহ স্বতন্ত্রভাবে এই সুরাতুল কাউসার আর সুরাতুল এখলাস আমার আল্লাহ নাজিল করেছে আমার মায়ার নবীর মন্দুরবাল মনটা বেজার হয়ে গেল আল্লাহ কয় হাবি মনটা বাজার করবেন না আমার আল্লাহ কয় এ মক্কার আমার নবীর রে তুরা নিঃসন্তান খাও আমার নবীর তুরা তোরা গালি দাও আমার নবীকে কি তোমরা চিনো আমার পয়গম্বর কি তোমরা চেনো আমার আল্লাহ কয় দোস্ত মন বাজার করবেন না আমার আল্লাহ কয় হবি আলকাউসার আল্লাহু আমার আল্লাহ কয় আমি আল্লাহ আপনারা মন খালেক মন বেজার করে থাকবেন না রে পয়গম্বর আমার আল্লাহ কয় দোস্ত আমার আমি আল্লাহ আপনাকে দান করলাম কাউসার একটু জোরে সুবাহান সুবহানাল্লাহ